আসসালামু আলাইকুম, Pabna News twenty ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম গ্রামের বাড়িতে। দেখুন জমি জমায় কিভাবে পেঁয়াজ, রসুন, দানা, আলু চাষাবাদ করে। আমাদের বাড়ির পাশেই এগুলো লাগানো হয়েছে, সেগুলো আস্তে আস্তে পরিচর্যা করে এখন বড় হয়ে গেছে। এটা হচ্ছে পেঁয়াজের দানা। দানাটা দেওয়া হয়েছিল, পরবর্তীতে পানি এবং পরিচর্যা সব কিছু দিয়ে, সার সব কিছু ব্যবহার করে এগুলো বড় করতেছে। আপনারা দেখতেছেন একজন পানি দিচ্ছে। এভাবেই পেঁয়াজের দানাগুলো পরিচর্যা করে বড় করে এবং পরবর্তীতে এখান থেকে উঠে নিয়ে সেই পেঁয়াজের দানা কি করে আবার আরেকটা ভালো জমিতে সেখানে আবার লাগায়। সেখানে লাগানোর ফলে পেঁয়াজ তৈরি হয়। এটা হচ্ছে আলুর ভুঁই, এখানে আলুর জমি, এখানে আলু চাষাবাদ করা হয়েছে, আলু লাগানো হয়েছে। উপরে গাছ আর নিচে আলু হয়, মাটির নিচে, আপনারা সবাই জানেন। এগুলো হচ্ছে রসুন। যখন মাটি ভেজা অবস্থায় ছিল তখন এই রসুনগুলো লাগানো হয়েছিল এবং তার উপরে ঢেকে দেওয়া হয়েছিল। এখন রসুনগুলো বড় হয়ে গেছে। রসুন এবং পেঁয়াজ আশপাশে দেখুন, পেঁয়াজ অনেক সুন্দর হয়েছে। এগুলো পেঁয়াজ, অনেকে আবার পেঁয়াজ লাগাচ্ছে সেই দানা উঠিয়ে। আসলে চাষাবাদ এত কষ্টের সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ সব কিছু চাষাবাদ করতে অনেক কষ্ট সহ্য করতে হয় কৃষকের।